আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার এই সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। চার থেকে পাঁচটি গিটের প্রথমে একটি কাটিং রোপণ করলে প্রায় আশি থেকে একশোটির মতো চারা গজিয়ে থাকে। তো একবার কাটার পরে দেখেন কি পরিমাণে চারা গজিয়ে থাকে। এই দেখেন কি পরিমাণে চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে আপনার তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। আশা করি দানাদার খাদ্য খাওয়াতে হবে না, কারণ আমাদের গবাদি পশুকে আমরা দানাদার ছাড়া কিন্তু পালন করে থাকি, শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের উপরে নির্ভর করে। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের প্রিয় ঘাস। তো আপনারা যে সকল খামারি ভাইরা এখনও এই ঘাসটি রোপণ করেন নাই, আমি আপনাদেরকে বলবো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করুন, আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস খাওয়ান, তাহলে খুব সহজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনাদের আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।